পেঁয়াজ আমাদের সকলেরই পরিচিত। পেঁয়াজে vitamin A, B6, B complex O vitamin C প্রচুর পরিমাণে পাওয়া যায়। পেঁয়াজে আয়রন, ফোলেট, পটাশিয়ামের মতো খনিজ উপাদানও রয়েছে। পেঁয়াজ হলো সালফিউরিক যৌগ ও ফ্লাভোনয়েডের ভান্ডার। জেনে অবাক হবেন যে কাঁচা পেঁয়াজের প্রচুর স্বাস্থ্য উপকারিতা রয়েছে এবং এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত পুষ্টিকর। অনেকে মনে করেন কাঁচা পেঁয়াজ খেলে হজমের সমস্যা হয়, আবার অনেকের ধারণা কাঁচা পেঁয়াজ খেলে শ্লেষ্মা বেড়ে যায়। কিন্তু পুষ্টিবিদরা বলছেন অন্য কথা। রান্না করলে অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে কাঁচা পেঁয়াজের গুণ। পেঁয়াজের অস্বস্তিকর গন্ধটুকু বাদ দিলে শরীরের জন্য এর উপকারের শেষ নেই। তাই আসুন জেনে নিই কাঁচা পেঁয়াজ খাওয়ার কিছু উপকারিতার সম্পর্কে। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। কাঁচা পেঁয়াজে প্রচুর পরিমাণে ক্রোমিয়াম নামক খনিজ থাকে, যা শরীরে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, ফলে ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। যদি আপনার চিনির মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, তবে আপনি কাঁচা পেঁয়াজ খেতে পারেন নিয়মিত। ত্বকের জেল্লা ধরে রাখতে পেঁয়াজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, যা ত্বকের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি কালো দাগ, পিগমেন্টেশন ও বলিরেখা কমাতে সাহায্য করে। কাঁচা পেঁয়াজ খেলে ত্বকে হাইড্রেশনের মাত্রা বৃদ্ধি পায়, ফলে ত্বক উজ্জ্বল হয়ে ওঠে। দ্রুত বিপাকে সাহায্য করে। কাঁচা পেঁয়াজ খুব আঁশযুক্ত। আঁশযুক্ত যে কোনো জিনিসই শরীরে খুব দ্রুত হজম হয়। কাঁচা পেঁয়াজে ক্যালোরি কম থাকে, তাই শরীরের ওজন খুব বেশি বৃদ্ধি পায় না। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। কাঁচা পেঁয়াজ মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতির একটি ভালো উৎস। এর কারণ হলো পেঁয়াজে সালফার সমৃদ্ধ যৌগ রয়েছে, যা স্বয়ংক্রিয়ভাবে মস্তিষ্কে আরও নিউরোট্রান্সমিটারের উৎপাদন বাড়াতে পারে। হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে হাড়ের ভালো স্বাস্থ্য এবং শরীরে ক্যালসিয়ামের শোষণ অনেক বেশি কার্যকরী হয়। চোখের জন্য ভালো। চোখের স্বাস্থ্য ভালো রাখতে চিকিৎসকরাও অনেক সময় পেঁয়াজ খাওয়ার পরামর্শ দেন। পেঁয়াজে রয়েছে সেলেনিয়াম, যা শরীরে গিয়ে ভিটামিন ইতে রূপান্তরিত হয়। এই ভিটামিন চোখের স্বাস্থ্য রক্ষায় বিশেষভাবে উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা পেঁয়াজ ভিটামিন সি এর একটি বড় উৎস এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
এটি শ্বেত রক্তকণিকা তৈরিতে কার্যকরী। শরীরের ব্যাকটেরিয়া এবং ভাইরাল রোগের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম। সর্দি কাশি এবং ফ্লুয়ের মতো ঋতুকালীন স্বাস্থ্য সমস্যা প্রতিরোধেও কাঁচা পেঁয়াজ খুবই উপকারী। যৌন স্বাস্থ্য ভালো রাখে। গবেষকরা জানাচ্ছেন, পেঁয়াজের রস টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ বেশ খানিকটা বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই সহবাসের ইচ্ছা অনেকটাই বেড়ে যায়। কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতি করে। পেঁয়াজে প্রচুর পরিমাণে কোয়ারসেটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরে কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে। শরীরে কম কোলেস্ট্রলের মাত্রা হার্টের স্বাস্থ্যের উন্নতিতে অবদান রাখে। এছাড়াও কাঁচা পেঁয়াজ খেলে শরীরে রক্ত সঞ্চালন উন্নত হয় এবং উচ্চ রক্তচাপের মতো সমস্যা কম হয়। প্রদাহ কমায়। কাঁচা পেঁয়াজ শরীরের প্রদাহের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটি হাঁপানি, ব্রঙ্কাইটিস ও আর্থারাইটিসের মতো সমস্যার সমাধানে বেশ উপকারী। ক্যান্সার প্রতিরোধ করে। কোয়ারসেটিন, ফ্লাভোনয়েড এবং অ্যালিসিন সহ কাঁচা পেঁয়াজে উপস্থিত সালফার সমৃদ্ধ যৌগগুলির বৈশিষ্ট্য রয়েছে, যা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে কার্যকর। অ্যাজমার সমস্যা। যাদের অ্যাজমার সমস্যা আছে তারা নিয়মিত দুবেলা 1 চা চামচ করে পেঁয়াজের রস খেলে অ্যাজমার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। বিশেষ করে রাতে শোবার আগে 1 কাপ গরম জলে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া ও 1 চা চামচ পেঁয়াজের রস মিশিয়ে খেলে অ্যাজমাজনিত সমস্যায় উপকার পাবেন। হেঁচকি উঠলে 1 চা চামচ পেঁয়াজের রস 2 চা চামচ জলে মিশিয়ে 2 থেকে 3 বার একটু একটু করে খেলে হেঁচকি ওঠা বন্ধ হবে। প্রস্রাব ধারণ ক্ষমতা বাড়াতে। প্রস্রাবের বেগ হলে আর দাঁড়ানো যায় না, দেরি হলে বেসামাল হয়ে কয়েক ফোঁটা বেরিয়ে যায়। এক্ষেত্রে 1 চা চামচ পেঁয়াজের রস আধা কাপ জলে মিশিয়ে রাতে শোবার আগে খেতে হবে। 4 সপ্তাহ খেলে প্রস্রাবের ধারণ ক্ষমতা বাড়বে, ঘন ঘন প্রস্রাব হওয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। অর্শ। অর্শের কারণে রক্ত পড়তে থাকলে শরীর দুর্বল হয়ে যায়। এক্ষেত্রে 1 চা চামচ পেঁয়াজের রস সমপরিমাণ জলে মিশিয়ে খেলে অর্শের সমস্যা কমতে থাকবে। সবজি, স্যালাড পেঁয়াজ সহ খেতে পারলে কোষ্ঠকাঠিন্য কমতে থাকবে এবং পায়ুপথের যে কোনো সমস্যার সমাধান হতে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।